এটা হামানদিস্তি সম্পূর্ণ পাথরের তৈরি, যে কোনো বাটা ঘষার জন্য খুব উপযোগী একটা জিনিস।
আর ওই যে এগুলো নদীর পাথর, এগুলো দাম কম।
আরো
এই যে আপনারা
এগুলো আছে
অনেকগুলো আছে
দেখতে পাচ্ছেন, এই যে শিল বা পাটা যাকে বলা হয়,
ভালো মতো। এটা শিল্প
ছোট বড়
ছোট বড় সকল সাইজের আছে।
দেখি বাবু।
বিভিন্ন সাইজ আছে
এটি কিন্তু পাথর দিয়ে তৈরি করা, পাথর কেটে কেটে।
এবং যেগুলোতে তৈরি করে।
আর এই মূলত এই পাথরগুলো মেশিনে কাটার পরে সেটার বিভিন্ন শেপ দেওয়া হয়। এই যে এগুলো কিন্তু সব অরিজিনাল পাথর জাফলংয়ের। জাফলংয়ের এই পাথর দিয়ে কিন্তু শিল এবং পাটা তৈরি করা হয়। তো আমরা এখন আছি জাফলংয়ে। এই এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা প্রাইস কত?
দে বাড়ি।
অরিজিনাল, অরিজিনাল পাথর তা প্রমাণ।
হুম, ওগুলো অরিজিনাল পাথর, আর ওগুলো ইন্ডিয়ান।
ও, আর এইগুলো পাথর?
হুম, নদী।
ও, এইগুলো কত?
এগুলোর দাম পড়বে বেশি।
কত?
কোনটা? এটা এটা ফাটা, এটা দেওয়া যাবে না।
হ্যাঁ,
এটা নিতে পারবেন, সব নিতে পারবেন।
কত রেট কত বলো? রেট কত?
এটা নিলে
এই কমের রেট বল, চার পাঁচটা
হ্যাঁ,
বাইশশো,
নেবো।
চারশো।
বাইশশো।
ও বাইশশো।
ও বাইশশো টাকার কি মাল দেওয়া আছে ওর মধ্যে?
কেন, এটা তো নদীর পাথর
ও সহ কিনা?
ওটা কি মিষ্টি নাকি ঝাল?
দেখেন।
মানে কি
এই এ বাইশশো তুমি সহ, তুমি আমাদের সাথে যাবা?
ওটা কারেন্টে চলে।
এটা
এ ব্যালেন্ডার, এ ব্যালেন্ডার যে বাইশশো টাকা দাম,
এটা কি কোম্পানি, ওয়ালটন নাকি ভীষণ?
তোমার এই জায়গার মিষ্টি বাড়ি, তোমার এই জায়গার পাথর, তোমার সব কিছুর দাম কম।
ভীষণ না।
ও মিনিস্টার,
কোয়ারি বন্ধ হয়েছে আঙ্কেল, কোয়ারি বন্ধ হয়েছে পনেরো বছর।
মিনিস্টার
এ হবে না, এর দাম বেশি চাই।
যান, ওই যান, দাম বেশি যান, ওই হের দোকানে যান, দোকান আছে আরো।
কেন, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে তো।
হের দোকানে যাই মন না।
আর এগুলো কত দাম হয়?
আমরা অনেক লোক আছি, চলে যাবো।
এগুলো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো এই ডানটা।
এগুলো আমাদের।
হ্যাঁ, আমরা কি চলে যাবো?
এই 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 তোমার আমানদিস্তির রেট কত?
অনেক লোক আছে, আমরা
হ্যাঁ, আমানদিস্তির রেট কত?
আর আর দাম বলবো না। এটা নিলে, এটা নিলে পনেরোশো।
হ্যাঁ, ইন্না নিল্লাহ, পনেরোশো টাকা।
জি জি, পাথর, পাথর ছাড়া
পাথর নি এটা না বালু?
জি, পাথর।
এটা ঘাটে দেখা যাওয়া যাবে।
আপনি যেটা দিচ্ছেন ওইটা এটা পাথর, কিন্তু এটা নর্মাল।
পাথর নি, পাথর নি।
এগুলো ভালো। হ্যাঁ, ডিজাইন।
ও স্কুল করে দিলাম।
ও তো পাগল হয়ে যাবে।
এটা উঠে যাচ্ছে, দেখা যাচ্ছে, আর দেখাইতে হবে না।
ও আগুন জ্বলে।
নর্মাল
পানি বেরোচ্ছে ওটা দিয়ে।
ও
আর এগুলো নিলে ভালো।
কত রে দাম? কত?
আগুন জ্বলবে।
হুম,
ও ও দে বাড়ি।
পঞ্চাশ।
আমি পানি নিয়ে আসি গাড়িতে, ধরো দিন।
এটা নর্মাল, নর্মাল এটা নিতে পারবেন।
এটা কত?
জি,
এটা কত? এটা
বালু কোনটা?
এটা আপনাকে দেখাই দিচ্ছি।
এটা তো এটা
এটা তো কেনা যাবে না ভাই,